নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই let's adda with সৌমেনের একটা নতুন ব্লগে।
হ্যাঁ আছে কিন্তু আমার মানে করার পর অভ্যাস হয়ে গেছে।
তো আমি এখন চলে এসেছি মানে টিউশন পড়িয়ে, আর এখন বাজে ওই ঘড়িতে কটা হবে দাঁড়া বলছি, তাও মোটামুটি ওই 12টা মতো, 12টা 15-20 হতে চলেছে।
ভাই ভিডিও করছে, কি করছে ভিডিওটা দেখি একটু চলো।
আর এখন আমি এসে বসিয়ে দিয়েছি, এই দেখো সিমুই, সিমুই বসিয়েছি, এটা সিমুই নাড়াচ্ছি, আমি বসাইনি, ওই যে দিদি বসিয়েছিল সিমুই।
দেখো আমার ভাই রান্না করতে বসে গেছে, দেখেছো?
মায়ের দিকটা কিন্তু মামা নিয়ে নিল।
এই যে ওরা এখানে রয়েছে, ওরাই বলছে, আমি মোটামুটি কিছুই করিনি।
কি
আমি হচ্ছে তোমাদের,
ওকে আমি চা খেতে বসেছি তো, দেখো কেউ একটু নাড়া না দিলে হয় বলো তো, সিমুইটা ধরে যাবে,
ওই
ওরা
তো ওই জন্য
দিদা
হচ্ছে, ও হচ্ছে চা খেতে বসেছে, আমি এসে দেখলাম যে ওরা
ওকে বললাম।
দেখো
সব বানাচ্ছে, ও সিমুই বানাচ্ছে। আজকে যেহেতু পরোটা আর তরকারি হয়েছে, তো সেই জন্য দেখলাম সিমুই বানাচ্ছে।
দেখেছো ভাই ভিডিও করছে, সিমুইটা বসিয়েছি ওই জন্য ভাই ভিডিও করছে, এই হচ্ছে দেখতেই পাচ্ছ যে ভাই নাড়া দিচ্ছিল।
হ্যাঁ, তো সিমুই করেছিল বলে আমাকে বললো একটু নাড়া দিয়ে দিতে। ও এখন চা খেতে বসেছে ওই জন্য।
মামা
আর এই যে দেখো, আমি এখন সিমুইটা একটু নাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ চা খেতে বসেছি, কি করবো বলো, চাটা না দিলে না মাথাটা যন্ত্রণা করছে, ওই জন্য চা খেতে
দেখো, দিদা
কি
একবার দিদা রান্না করছিল না, জানি না কখন দিদা রান্না করে, তখন মামা একটা ভিডিও করে মতো খুনতে নাড়িয়ে দেয়, তাতেই মামা বলে যে আমি রান্না করেছি, এটা আমি রান্না করেছি।
একটু খাবো দাবো। আর বর ভিডিও হচ্ছে, মুখ পরিবার রাত হয়ে যাবে। বর আজকে ভিডিও কল করেছিল, বিশ্বাস করবে না, খালি গায়ে রয়েছে, কাপড় নোংরা রয়েছে, আমার দেখে খারাপ লাগছে, পুরো শরীর
ওটা ঠিক আছে, একটু সবাই দেখো খুন্তি নাড়াটাই যদি রান্না করা হয়ে থাকে তাহলে সেটাই, আমি যদি মনে করি সেটা তাহলে সেটাই। তোমরা জানোই পুরোপুরি রান্নাটা আমি কখনোই হয়তো কিছু কিছু রান্না তো করি, তোমাদেরকে পুরো রেসিপি সমেত শেয়ার করি, কিছু কিছু জিনিস করি নাই, যেরকম আজকে পুরো বললামই সিমুইটা শুধুমাত্র বসিয়েছি, যেহেতু আজকে এই সমস্ত খাবারগুলো খাওয়া দাওয়া হবে সেই জন্য, তো সেই জন্য আমি এটা বসিয়েছি, ভাবলাম তোমাদেরকে দেখাই।
আর আর মানে এত অবস্থা, বাবা দেখাচ্ছে, আমি যে বিশ্বাস করবো দেখাবো এত সুন্দর নেটের প্রবলেম, মানে নেটের টাওয়ার প্রবলেম হচ্ছে, কোনো টাওয়ার নেই, আমি দেখাতে ঝাপসা হয়ে গেছে, দেখাচ্ছিলাম
এ দেখো সিমুইটা খুব সুন্দর একটা টেক্সচার চলে এসেছে। আর আমরা পুরো ঘন দুধের খাই, আমরা ওই দুধের মধ্যে জল মিশিয়ে খাই না, হয়তো যেটুকু খেতে পারবো সেটুকুই খাঁটি খাবো, এটারই চেষ্টা করি।
পুরো খালি গায়ে কাপড় গেছে, শুকিয়ে গেছে,
এদিকে দেখো দেখতেই পাচ্ছি এখানে দিদি এলাচ ফাটিয়ে দিয়েছে, এর মধ্যে দেখো, এই দেখো এলাচ ফাটিয়ে দিয়েছে।
যেতেই পারে না, তার মধ্যে এতগুলো বাবা আমি জানলে বাবা কিনে বেড়াবে।
আর এই যে ঘি রয়েছে বেশ ভালো। আর এই সিমুইগুলো না ঈদের সময় পাওয়া যায় আমাদের এই কাছে একটা জায়গা, সেটা হচ্ছে প্রিন্স আনোয়ার শাহ রোড, যেখানে ঈদের সময়, ঈদের 2-3 দিন আগে থেকে পুরো মানে মেলা বসে যায়।
হয়তো রোববার বা শনিবার আর তারপরে ওখানে বাইরে তারপরে
সেটা কিসের মেলা বলো তো? শুধুমাত্র এই সিমুইয়ের মেলা, সিমাইয়ের মেলা বলতে পারো। তো এই সিমাইয়ের মেলা আমার ভীষণ ভালো লাগে।
দেখাবো সেটাই
এগুলো না পুরো রেডি টু কুক থাকে, মানে শুধু তুমি দুধটাকে একটু গরম করবে, এটা পুরো ভাজাও থাকে, লাচ্ছা যেটাকে বলা হয়ে থাকে।
গাড়ি করেই যেতে হয়, কি করবো, সারাদিন
অনেকেই আমাকে আগের বারের ভিডিওটাতে বলেছিল ওটা লাচ্ছা, ওটা সিমাই না, ওটা লাচ্ছা।
বেরিয়ে যেত নাহলে আড়াইটা 3টে সময় হবে না, আমার ঠাকুমাও জানে তো
তো এটা লাচ্ছাই সেটা, এর সাথে তেজপাতা আর অনেক কিছু দেওয়াও থাকে, প্রিজারভেটিভ অ্যাড করা থাকে অবভিয়াসলি।
ছিল
তো শুধুমাত্র দুধটাকে একটু ফুটিয়ে নিয়ে তার মধ্যে এটা দিয়ে দিলেই কিন্তু একটা সুন্দর এসেন্স চলে আসে। আর দেখো পুরো ঘি না ওপরেই দেখো পুরো ভাসছে, পুরো ঘি ভাসছে, মানে অলরেডি এটাতে ঘিতে ভাজা রয়েছে সেই জন্যই এটা ভাসছে। আর এটা দেখে তোমরা বুঝতেই পারছো বেশ টেক্সচারটা সুন্দর এসেছে। রান্নার ভিডিও খুব একটা করি না, তবে আমার চ্যানেলে সব রকমের ভিডিও তোমরা দেখতে পারবে। আমার চ্যানেলের নাম বোধহয় কি বলে সব কিছু দেওয়া উচিত ছিল, সব কিছু নিয়ে সৌমেন, এরকম একটা হলে ভালো হতো।
এটা আমার সত্যি হয়তো আমাকে এই যে হয়তো আমাকে
Let's adda with Soumen, তোমাদের সাথে আড্ডা দিতে দিতেই সব কিছু করি, ভাবি।
ভালো মানে এটা ওটা শাড়ি আনবে এই বলে ফোনও নেয়।
এখন ভাবি না যে ওই শুধু সকাল থেকে রাত অবধি খাচ্ছি, ঘুরছি, এটা করছি সেটা করছি, ওইগুলো না দেখিয়ে সমস্ত কিছুকে ছোট ছোট ব্লগের আকারে যদি আমি পরিণত করতে পারি এবং তোমাদের কাছে প্রকাশ করতে পারি, সেটা বোধহয় আরো বেশি করে কিছু দিতে পারবো।
হয়তো ফোন আমি এসে রয়েছি, আধা ঘন্টা 1 ঘন্টা ধরে কথা বলছে। কাল গেছি কথা বলতে, কাল গেছি শনিবার বাড়িতে গেছি, প্রিয়াঙ্কার বাড়ি যাবো বলে, প্রিয়াঙ্কার বাড়ি যাবো বলে গেছি, ও বাবা এসে গেছে 7টার সময় বাড়িতে ঢুকে গেছে, বলছে আর যেতে পারবো না, লাস্ট বলছে আজকে গিয়ে ঘুমিয়ে পড়েছি, আমি টিভি দেখছি, আমি ঘুমাচ্ছি, ঘুম
তো সেই জন্য আমি ওরকম করে দিই। কি হয়েছে, তো আমি ওই জন্যই ওইভাবেই দেওয়ার চেষ্টা করছি। দেখা যাক, এদিকে মোটামুটি এটা হচ্ছে, হতে থাকুক। আর এটা যখন আমরা খাবো তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো স্টে টিউন, পুরো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, না স্কিপ করে।
হঠাৎ করেই যাচ্ছিলাম আর দেখা হয়ে গেল। এই যে দেখো, ও আমাদের আড্ডা ফ্যামিলিরই মেম্বার একজন বলতে পারো। তো ও নিজে থেকে আমায় ডাকলো, আমি যখনই ডেকেছি আমি বুঝতেই পেরেছি কিছু যে ও আমাদেরই, মানে আমাকে ডাকছে মানে হয়তো চিনতে পেরেছে। তো আমি ওখান থেকে পার হচ্ছিলাম, রাস্তাটা ক্রস করছিলাম, আর তখনই ওর সাথে দেখা হলো, ভীষণ ভালো লাগলো। ও তো আমাদের মানে আমার থেকে বড় হবে না ছোট?
এখন বলো। হ্যাঁ, আমার ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ার।
ফার্স্ট ইয়ার, মানে তুমি ভর্তি হলে এইবারে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও ভর্তি হলাম এইবারে।
ও তাহলে তুমি কোন স্ট্রিমে ছিলে?
আমার কমার্সে ছিলাম।
ও তার মানে আমরা একই এজে, সেম এজেরই। তো কোন কলেজে ভর্তি হয়েছো?
আমার বিবেকানন্দ।
বিবেকানন্দ ঠাকুরপুকুর। অনার্সে না জেনারেলে?
জেনারেল।
জেনারেলে। তো ওই দেখা হয়ে গেল। আর একই স্কুলে ছিলাম আমরা, একই মানে ক্লাস, অথচ কোনোদিন দেখা হয়নি। স্ট্রিমটা যদিও আলাদা, কতটা শোনা যাচ্ছে জানি না, কারণ আমরা রোডের ওপর ভিডিও করছি। বলো তুমি কিছু বলো।
না, অ্যাকচুয়ালি দাদার ভিডিও আমার সত্যিই ভালো লাগে। আর ইভেন আমি চাই যে দাদা এমনকি আমাদের জন্য অন্তত সিলভার প্লে বাটন, এমনকি মানে ডায়মন্ড প্লে বাটনও পাক, আমার এইটুকু ইচ্ছা আছে। আর এবং যারা দাদাকে হেট কমেন্ট করছো, ঠিক আছে, প্লিজ করো না, because দাদা যেভাবে কষ্ট করে বড় ইউটিউবার হওয়ার চেষ্টা করছে, তোমরা করো না, ঠিক আছে? তোমরা জাস্ট বসে কমেন্ট করতেই পারো। তো একটাই কথা বলবো, বেস্ট অফ লাক দাদা, এরমভাবে চালিয়ে যাও।
দাদা দাদা বলো না, কারণ আমি আর তুমি বোধহয় সেম এজেরই।
আরে না না, তাও তাও দাদা, তুমি একটা ভালো জায়গায় আছো, আমি চেষ্টা করবো তোমায় সাপোর্ট করার। আর আমাদের মতো ফ্যান্স দ্বারা সাথেই তুমি ওঠো, যাতে আমি এটাই।
ফ্যান্স না ফ্যামিলি, প্রত্যেকে ফ্যামিলি আমার।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই দাদা।
আমি তো নামও দিয়ে দিয়েছি আড্ডা ফ্যামিলি।
হ্যাঁ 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 হ্যাঁ, নিশ্চয়ই।
তো খুব ভালো লাগলো। আমি খুব তাড়াতে রয়েছি,
ইভেন আমি পুচু ব্লগসও দেখি, আর দাদার যে মানে যে দিদির ছেলে, ঠিক আছে, তাকেও আমার খুব মিষ্টি লাগে। এবং দাদা রিসেন্টলি একটু ক্রাইসিস চলছিল, দাদার মা বোধহয় এক্সপায়ার করে গেছিলেন, বাট সিরিয়াসলি বলছি, দাদা যেভাবে খাটে, নিশ্চয়ই একদিন ডায়মন্ড প্লে বাটনও নিয়ে আসবে। ইভেন রেড ডায়মন্ড প্লে বাটনও দাদার কাছে থাকবে।
ওদের ভালোবাসাতে যেন এটাই হয়। আমি ভীষণ ব্যস্ততায় রয়েছি, আমি তাড়াহুড়োতে রয়েছি, তো আমি বেরিয়ে যাই, আর বেশিক্ষণ দাঁড়াতে পারছি না। তো তারপর থেকে ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তোমরা দেখতে পেলে আমি গিয়েছিলাম ক্লাসে, আর তারপরে কিন্তু সেখানে যাওয়ার পথে দেখা হয়েছিল আমাদের আড্ডা ফ্যামিলির একটা অন্যতম মেম্বারের সাথে। সে তো মোবাইল আনতে ভুলেই গিয়েছিলো, তাই আমি ছবিটা তুলে কিন্তু ফ্যান মোমেন্ট দিয়ে পোস্ট করেছি কমিউনিটিতে। তোমাদের কারোর সাথেও যদি দেখা হয়, তোমাদের সাথে সাথে আমিও কিন্তু তোমাদের ছবি নেবো, কারণ তোমরা আমার ফ্যামিলির মেম্বার, আর তাদেরকে আমি একটা ছবি তুলবো না হতে পারে? সে তো মানে লিটারালি আমার সমবয়সী হওয়া সত্ত্বেও আমাকে তো দাদা দাদা বলছিল। আমি বহুবার বারণ করা সত্ত্বেও সে বলছে না দাদা না দাদা, তোমাকে দাদাই বলবো, তুমি একটা অন্য পজিশনে। আমি বললাম না, এরকম কিচ্ছু না, আজ আমি যেটুকু হতে পেরেছি হয়তো তোমাদের ভালোবাসাতেই হতে পেরেছি। ভীষণ ভালো লাগলো দেখা হয়ে তোমাদের বহু মানুষের সাথে, বহুদিন প্রায়ই সময় আমার এরকমভাবে দেখা হয়ে যায়, তো এটা ভীষণ ভালো লাগে। তোমরা যারা ভাবো যে দেখা হলে দাদার সাথে কথা বলবো কি না বা ভাইটার সাথে কথা বলবো কি না, নির্দ্বিধায় চলে এসো, আমি খুব আনন্দ করতে পারবো, কারণ তোমরা আমাকে চেনো, কিন্তু আমি তো প্রত্যেককে চিনি না না তোমাদেরকে। সেই জন্য বলবো তোমরা কিন্তু অবশ্যই এসো। বাড়ি এসেছি ক্লাস করে, আর এখন কিন্তু প্রায় সন্ধে সন্ধে হতে চলেছে। দিদি চলে গেছে ভাগ্নেকে নিয়ে ক্লাসে, মানে ওরও আজকে আঁকা ক্লাস রয়েছে, তো সেখানে চলে গেছে। তো আমি এখন একটুখানি স্ন্যাক্স করে নিচ্ছি, আর দুপুরবেলা সেরকমভাবে কিছু খাইনি। তো এখানে ছিল পরোটা, ময়দার পরোটা, সাথে ছিল আলুর তরকারি, এতে কিন্তু ক্যাপসিকামও দেওয়া ছিল বেশ ঝাল ঝাল করে, আর তার সাথে ছিল কিন্তু এখানে সিমাইয়ের পায়েস। তো সেগুলোই নিয়ে আমি খেতে বসে গেছি, আর সেগুলো খেয়ে কিন্তু আজকের এই যে সন্ধেবেলার যে জলখাবারটা সেটা কমপ্লিট করব। আর তারপরে রয়েছে কিন্তু আজকে সন্ধেবেলায় আমার আঁকার ক্লাস করানো আর কি। তো আমি যাব, কী কী ক্লাস করাচ্ছি, কে কে রয়েছে, কীভাবে কী ক্লাস হচ্ছে, সবটাই তোমরা জানতে পারবে, সেটার জন্য কিন্তু পরের ভিডিওটাতে দেখতে হবে। আজকে ভীষণ ভালো লাগলো, সারাটা দিন খুব সুন্দরভাবে কাটলো শ্রাবণ মাসের শনিবারে। যদিও আজকেও আমার সিন্নি প্রসাদ খাওয়াটা হয়নি, আমি যেহেতু পরে ব্লগটা এডিট করছি তাই তোমাদেরকে মানে ক্লিয়ারলি এবং মানে স্পষ্টভাবে বলতে পারলাম কথাটা। আজকেও হলো না, এটা আমার কাছে ব্যাড লাক। কবে যে আমি সিমাই মানে ওই যে প্রসাদটা পাবো সেটাও একটা ভাগ্যের ব্যাপার, জানো তো। সবসময় মা বলতো যেটা যখন ভাগ্যে আসবে তখনই হবে, তো সেই জন্য আমার একটা দুঃখের জায়গা রয়েই গেছে বলতে পারো। আর তোমাদেরকে বলে রাখি যে আমাদের let's adda with Soumen কিন্তু 2,00,088 থেকে 2,00,089 হয়েছে। তোমরা খুব সাপোর্ট করো আর একটু ভালোবাসো যাতে 3 লাখ আমরা খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে পারি। তাহলে একটা সুন্দর করে বড় করে সেলিব্রেশন আর একটা কিউএনএ করবো। বড় সেলিব্রেশন মানে অ্যাট the same time প্রচুর লোকজন বলে তা নয়, নিজেরা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একটা সেলিব্রেশন করব। আর তার সাথে কিন্তু তোমাদের ভালোবাসা যদি থাকে তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারবো। তোমরা ভালোবাসতে থেকো। আর একটা কথা বলবো, একটা বড় সুন্দর করে কিউএনএ করবো, ভালোভাবে আরও একবার সিলভার প্লে বাটনে আনবক্সিং করবো, যেগুলো ইচ্ছের মধ্যে রয়েছে বলতে পারো। তোমরা কারা কারা সিমাইয়ের পায়েস খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। বেশ সুন্দর হয়, আর দুধটা যদি বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু সেটার স্বাদই একেবারে বদলে যায়। ভিডিওটার একেবারে শেষের দিকে চলে এসেছি, আর বেশি কিছু বলবো না, ব্লগটাকে এখানেই শেষ করব। তো তার জন্য তোমাদেরকে কিন্তু বললাম ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকেও কিন্তু let's adda with সৌমেনের এরকম সুন্দর সুন্দর খাওয়া দাওয়ার ভিডিও তো আসতেই থাকে, সাথে আসতে থাকে অনেক ইনফরমেটিভ ভিডিও। অনেকেই আমাকে বলেছো আরবিইউতে ভর্তির প্রসেস, আরবিইউর লোকেশন, কীভাবে ভর্তি হবে, যারা নেক্সট ইয়ারে এইচএস দেবে তাদের জন্য আমি ডিটেল ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসছি, তার জন্য কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে হবে। তো চোখ রাখতে থেকো, টাটা।